খিচুড়ি তো খেয়ে নিয়েছি, এখন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। কড়াই গরম করে নিয়ে তাতে সাদা তেল গরম করে আলুগুলো ঢেলে দিলাম। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজার সময় হলুদ দিলে কিন্তু ভাজা হতে একটু দেরি হয়, সেজন্য আমি এখানে হলুদ ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল ঢেলে দিলাম। এবার আমি ফোড়নের জন্য ব্যবহার করেছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়ন থেকে গন্ধ ছাড়লে এর মধ্যে ঢেলে দিলাম কুচনো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলো এরকম লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম খানিকটা চিনি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো পাকা টমেটো। টমেটো নরম হয়ে এলে মশলার সাথে মিশে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মুগ ডাল আর আগে থেকে ভিজিয়ে রাখা চাল আর মটর ডাল অ্যাড করে দিলাম। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। উপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে চাল আর ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি এখানে মুসুর ডাল ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। চাল ডাল ভালো মতো সেদ্ধ হয়ে গেলে উপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু গরম গরম খিচুড়ি একদম রেডি।